হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প কিং অব কিং পর্ব 27-28, Writter Prosenjit Saha Pappu. বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে ফিরে যাই। তিথির রুম থেকে বের হয়ে আকাশ নিচে এসে আকাশ বাবার সাথে দেখা করে। আকাশ বলল, আঙ্কেল, তিথি রাজি হয়ে গেছে বিয়ে করতে, আপনি বিয়ের ব্যবস্থা করুন। ফোন করে আমি আপনাকে বিয়ের তারিখটা জানিয়ে দেব। আর তিথির বাবা মাকে মানানোর দায়িত্ব আপনাদের। বাবা বলল, ও নিয়ে তুমি চিন্তা করো না, আমি এদিকটা সামলে নেব। আকাশ বলল, আচ্ছা আঙ্কেল, আমি তাহলে আসি। আকাশ বাড়ি থেকে বেরিয়ে যায়। আকাশ আর বাবার কথা মা আড়াল থেকে শুনছিল। আকাশ বেরিয়ে যেতেই মা বাবার কাছে এসে জিজ্ঞাসা করে, তোমরা কি নিয়ে কথা বলছিলে? বাবা বলল, আসলে আমি তোমাকে একটা কথা জানাইনি, সেটা হলো আকাশ তিথিকে বিয়ে করতে চায়। মা বলল, কি বলছো কি এসব? তিথি আমার বাড়ির বউ, আর তুমি ওকে আকাশের সাথে বিয়ে দেবার কথা বলছো? বাবা বলল, আমি বুঝতে পারছি তোমার কথা, কিন্তু তিথির জীবনটা তো আমরা এভাবে শেষ করতে পারি না। ওর পুরো জীবন পড়ে আছে, ও কি সারা জীবন একা একা বাঁচবে নাকি? তাছাড়া আকাশও তো আমাদের ছেলের মতোই, সেই ছোট থেকেই ওকে দেখছি। মা বলল, তাই বলে বাড়ির বউকে অন্যের হাতে তুলে দেবে? বাবা বলল, তুমি শুধু নিজের কথাই ভাবছো, একটাবার মেয়েটার কথা ভাবো, কত কষ্ট পাচ্ছে ও। তাছাড়া অনেক বুঝিয়ে তিথিকে রাজি করিয়েছি, মেয়ের খুশির কথা চিন্তা করে অন্তত তোমাকে এটা মেনে নিতে হবে।
এবার মা আর নিজেকে আর সামলাতে পারেনি, বাবা জড়িয়ে ধরে কান্না করতে লাগে। মা বলল, এমনটা কেন হলো গো? আমাদের সুখের সংসারটা এইভাবে ভেঙে যাবে ভাবিনি। কার কোন নজর পড়েছে জানি না। বাবা বলল, তুমি আর কেঁদো না, সব ঠিক হয়ে যাবে। মা বলল, কিছু ঠিক হবে না আর, আমার ছেলেটাকে তো আল্লাহ তুলে নিয়েছে, এখন মেয়েটাও কেউ দূরে সরিয়ে দিবে। বাবা বলল, চুপ করো, তিথি শুনলেও আর বিয়েতে রাজি হবে না। মা বলল, আচ্ছা ঠিক আছে, তুমি যা ভালো বোঝো। এই বলে মা কাঁদতে কাঁদতে ঘরে চলে যায়। এদিকে আকাশ মিস্টার মেহেদিকে ফোন করে জানায় যে ডিলটা এই সপ্তাহের 4 তারিখে হবে। মিস্টার মেহেদিও রাজি হয়ে যায়। এবার আকাশ বাবাকে ফোন করে বলে যে এই সপ্তাহের সামনের 4 তারিখে বিয়ে হবে। বাবাও রাজি। এদিকে তিথির মা বাবা ও প্রথমে থেকে রাজি না হলেও মেয়ের কথা ভেবে পরে রাজি হয়ে যায়। আর তিথি তো সারাক্ষণ শুধু কান্না করে, সে চাইলেও কিছু করতে পারছে না। আবার আত্মহত্যা করবে তারও উপায় নেই, কারণ আকাশ তিথিকে বলে দিয়েছে যে সে আত্মহত্যা করলেও তার বাবা মা শ্বশুর শাশুড়িকে বাঁচবে না, তাই আত্মহত্যাও করতে পারছে না। যাকে বলে জীবিত লাশ হয়ে বেঁচে আছে। আজ তিথির গায়ে হলুদ, তবে কোনো আনন্দ নেই, কারণ তিথি শুধু কান্না করছে। এর জন্য কেউ আনন্দ করতে পারছে না। অনেকে এসে তিথিকে সান্ত্বনা দিচ্ছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না, কারণ তিথি এমন এক অভাগী যে নিজের বরের খুনিকে বিয়ে করছে। শেষ অবধি মায়ের মেরে ভাবে গায়ে হলুদ সম্পন্ন হলো। তবে আকাশের বাড়িতে আকাশের বিয়ে সম্পর্কে কেউ জানে না। কারণটা আগেও বলেছি আর এখনও আবার বলছি, সেটা হচ্ছে আকাশ বিবাহিত। তাই আকাশ তার বাড়িতে এ খবর পৌঁছাতে দেয়নি। ও প্ল্যান করেছে সব সম্পত্তি বিক্রি করে রাতে বিয়ে করে পরের দিন দেশ ছেড়ে চলে যাবে অনেক দূর, যেখানে কেউ খুঁজে পাবে না তাকে। আজ 4 তারিখ। আকাশ তার অফিসে নিজের ক্যাবিনে বসে আছে আর তার সামনে বসে আছে মিস্টার মেহেদি। আকাশ খোঁজ নিয়ে দেখেছে মেহেদির কোম্পানিটা অনেক বড়। ডিল হয়ে গেল। আকাশ এখন 2000 কোটি টাকার মালিক আর মেহেদি কোম্পানির মালিক।
আকাশ বেরিয়ে আসে কোম্পানি থেকে। এখন সে নিজের আর একটা কাজে যাবে। এদিকে বিয়েবাড়ি প্রস্তুত, গান বাজছে, সবাই মজা করছে। তবে তিথি মনমরা হয়ে বসে আছে আর থেকে থেকে ফুঁপিয়ে কেঁদে উঠছে। অলরেডি 5বার মেকআপ করানো হয়েছে, কিন্তু বারবার কান্নায় পানিতে সব ধুয়ে যাচ্ছে। হঠাৎ একজন দৌড়ে রুমে এসে বলতে লাগে, বর এসেছে, বর এসেছে। সবাই তখন দৌড়ে বাইরে যায় বর দেখার জন্য। তিথি হয়ে যায় রুমে একা। হঠাৎ তিথি লক্ষ্য করে দরজার সামনে কে যেন দাঁড়িয়ে আছে, কিন্তু মুখটা ঢেকে রয়েছে, তাই মুখ দেখা যাচ্ছে না। তিথি লোকটাকে দেখার জন্য যেই বিছানা থেকে নেমে দরজার দিকে তাকিয়েছে, দেখে লোকটা আর নেই। তিথি তাড়াতাড়ি দরজার কাছে গিয়ে বাইরে দুই দিকেই তাকায়, কিন্তু কাউকে দেখতে পায় না। তাই আবার মন খারাপ করে বিছানায় গিয়ে বসে। একটু পর কয়েকজন মেয়ে এসে তিথিকে স্টেজে নিয়ে গিয়ে আকাশের পাশে বসানো হয়। আকাশ তো ড্যাব ড্যাব আঞ্চলিক ভাষা শুদ্ধ ভাষায় বড় বড় করে তাকিয়ে দেখছে। আজ আকাশ খুব খুশি। প্রথমত আজ সে অনেক টাকার মালিক, আর দ্বিতীয়ত আজ সে তিথিকে নিজের করে পাচ্ছে। কাল সকালে সে তিথিকে নিয়ে অনেক দূরে চলে যাবে, এইভাবে একটা বাঁকা হাসি দেয় আকাশ। একটু পর কাজী সাহেব উপস্থিত হন। তিনি প্রথমে তিথির কাছে আসেন, এরপর তিথিকে কবুল বলতে বলেন, কিন্তু তিথি কবুল বলছে না। অনেকক্ষণ ধরে সবাই বলছে কবুল বলতে, কিন্তু তিথি কবুল বলছে না। তখনই হঠাৎ করে পুলিশের গাড়ির শব্দ শোনা যায়। একটু পরে বেশ কয়েকজন পুলিশকে বিয়ে বাড়িতে ঢুকতে দেখা যায়। পুলিশ দেখে অনেকে অনেক রকম কথা বলছে যে পুলিশ কেন এখানে, এই সে ব্লা ব্লা। পুলিশকে দেখে বাবা পুলিশের কাছে এগিয়ে গিয়ে তাদের প্রথমে এক সাইডে নিয়ে আসে, তারপর প্রশ্ন করে, কি ব্যাপার অফিসার, আপনারা এখানে এই সময়? অফিসার বলল, আপনাকে দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমরা মিস্টার আকাশকে গ্রেপ্তার করতে এসেছি। বাবা বলল, হোয়াট, কি বলছেন এইসব? আপনি জানেন আপনি কার সামনে দাঁড়িয়ে কথা বলছেন? আমার একটা ফোনে আপনার চাকরি চলে যেতে পারে। অফিসার বলল, জানি স্যার, আপনার পাওয়ার নিয়ে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু আকাশকে গ্রেপ্তার করার কারণটা জানলে আপনি নিজে তাকে ধরিয়ে দেবেন।
বাবা বলল, মানে? কারণটা আমাকে বলুন। অফিসার বলল, কারণটা হচ্ছে জালিয়াতি। মিস্টার আকাশ আপনার কোম্পানিটা জালিয়াতি করে 2000 কোটি টাকায় মিস্টার মেহেদি নামে একজন বিজনেসম্যানের কাছে বিক্রি করে দিয়েছে। আর মজার ব্যাপারটা হলো, মিস্টার আকাশ মেহেদি সাহেবকে যেসব কাগজপত্র দিয়েছে সব নকল। তাই মিস্টার মেহেদি এসে থানায় কমপ্লেন করেছে। বাবা বলল, আমার বিশ্বাস হচ্ছে না আকাশ এমনটা করেছে, ছি ছি। আর আমি কিনা ওরই হাতে আমার তিথিমাকে তুলে দিচ্ছিলাম। আপনাদের অনেক ধন্যবাদ আমাকে এত বড় ভুল থেকে বাঁচানোর জন্য। অফিসার বলল, এটা আমাদের কর্তব্য ছিল। আমরা কি আকাশকে নিয়ে যেতে পারি? বাবা বলল, নিয়ে যান ওই বেইমানটাকে। তারপর পুলিশ সাইড থেকে এসে সোজা আকাশকে ধরে। আকাশ এসবের কিছু বুঝতে পারে না, তাই পুলিশকে জিজ্ঞাসা করে, এ কি অফিসার, কি করছেন এগুলো? অফিসার বলল, চুপ, কোনো কথা না। আকাশ বলল, আমি কি করেছি সেটা তো বলবেন। অফিসার বলল, সেটা থানায় গেলেই বুঝতে পারবে। এবার আকাশ বাবার দিকে তাকায় আর বাবা বলে, আকাশ বলে, আঙ্কেল আমাকে বাঁচান আঙ্কেল। এবার বাবা সজোরে আকাশকে থাপ্পড় মারে। বাবা বলল, বিশ্বাসঘাতক, ওই মুখে আঙ্কেল ডাকবি না আমায়, আমায় খেয়ে আমারই পেট ছুরি মারিস। যান অফিসার, ওকে নিয়ে যান। এবার আকাশ হো হো করে হেসে ওঠে। আকাশ বলে, বুড়োর দেখি খুব শক্তি হয়েছে, আমাকে জেলে আটকিয়ে রাখবে এরা। জাস্ট কয়েক ঘন্টার মধ্যে আমি জেল থেকে বের হব আর তোদের সবাইকে শেষ করব। আর বুড়ো তুই আমার কি করবি? তুই তো এখন ফকির, তোর তো এখন কিছুই নেই, সব আমার। অফিসার বলল, অনেক বকেছিস, এবার চল আমাদের সাথে। এই বলে অফিসার আকাশকে সাথে করে নিয়ে চলে গেল। পুরো বিয়েবাড়ি স্তব্ধ হয়ে গেছে। বাবা ধীরে ধীরে তিথির কাছে এগিয়ে গেল। তিথি এতক্ষণ সব দেখছিল। বাবা তিথির কাছে যেতেই তিথি বাবাকে ধরে কাঁদতে লাগে। বাবা তিথিকে সান্ত্বনা দেয়। বাবা বলল, কাঁদিস না মা, আর পারলে আমাকে ক্ষমা করে দিস, আর একটু হলে তোর জীবনটা নষ্ট করে দিতাম। তিথি এখনও কাঁদতেই আছে। এবার মা বাবার কাছে আসে আর বলতে লাগে, মা বলল, তোমাকে আগেই বলেছি, যা করবে ভেবে চিন্তে করো। এখন মেয়েটার কী হবে? এতগুলো শখ ও সহ্য করবে কেমন করে? তাছাড়া এখন সবাই ওকে অলক্ষী বলবে, ওকে বিয়ে করবে কে? আমি আছি তো। হঠাৎ পাশ থেকে কথাটা ভেসে আসে। কথাটা কে বলল তা দেখার জন্য বাবা সহ সবাই পাশে তাকালো। পাশে দেখে তো বাবা মা তিথি চোখ বড় বড় করে তাকিয়ে আছে, যেন ভূত দেখে ফেলেছে। বাবার মুখ দিয়ে তো বেরিয়ে যায়। বাবা বললে, রোহান চলবে। King of king, writer Prosenjit Saha Pappu, part 28। আমি আছি তো। হঠাৎ হঠাৎ পাশ থেকে কথাটা ভেসে আসে। কথাটা কে বললো তা দেখার জন্য বাবা মা সহ সবাই পাশে তাকালো। পাশে দিকে তো বাবা মা তিথির চোখ বড় বড় করে তাকিয়ে আছে, যেন ভূত দেখে ফেলেছে। বাবার মুখ দিয়ে তো বেরিয়ে যায়। বাবা বলল, রোহান? রোহান বলল, হ্যাঁ। বাবা বলল, তুমি তো আমেরিকা চলে গিয়েছিলে তাহলে? রোহান বলল, হ্যাঁ আমেরিকা গিয়েছিলাম, কিন্তু আবার চলে আসলাম। বাবা বলল, সেটা না হয় বুঝলাম, কিন্তু তুমি তিথিকে বিয়ে করবে? রোহান বলল, আরে ধুর আঙ্কেল, কি বলেন এইসব, আমি কেন ভাবিকে বিয়ে করব? ভাবিকে তো বিয়ে করবে বস। বাবা বলল, বস মানে? রোহান বলল, এক মিনিট। রোহান পাশে তাকিয়ে বস বলে ডাক দেয়। সবাই রোহানের সাথে সাথে পাশে তাকায়। হঠাৎ সবাই দেখতে পায় কে যেন আসছে, কিন্তু তার মুখ দেখা যাচ্ছে না। তিথিও তাকায়। তিথির মনে পড়ে যে এটা তো সেই লোকটা যে তখন দরজায় দাঁড়িয়েছিল, কিন্তু কে এই লোক? আর ও মুখটাই বা ঢেকে রেখেছে কেন? সবাই তাকিয়ে রয়েছে কে এটা জানার জন্য। লোকটা স্টেজে গিয়ে দাঁড়ালো। সবাই স্টেজের দিকে অধীর আগ্রহে আছে। আর স্টেজে বাবা, মা, তিথি আর রোহান। এবার লোকটা লোকটা ধীরে ধীরে মুখের কাপড়টা নিচে নামাতে থাকে। মুখের কাপড়টা সরিয়ে লোকটা সবার দিকে তাকায়। সবাই লোকটিকে দেখে হা হয়ে তাকিয়ে আছে। How is this possible? বাবা মা ও হোশ উড়ে গেছে। আর তিথির কথা আর কি বলবো, তিথি একটা চিৎকার, অজ্ঞান হয়ে গেছে। মেয়ে মানুষের অভ্যাস এটা, কিছু হলেই অজ্ঞান হয়ে যায়, দুর্বল প্রাণী। আপুরা don't mind, just fun. আপনাদের জানতে ইচ্ছে না তিথির সাথে কি হলো যে অজ্ঞান হয়ে গেল? আপনাদের ইচ্ছা না হলেও আমি বলবো। চলুন তাহলে। তিথি লোকটির দিকে তাকিয়ে আছে, কে এটা, কে এটা, এই প্রশ্ন মাথায় আছে। তারপর লোকটা যখন মুখের কাপড়টা সরিয়ে তিথির দিকে তাকালো, তিথি বলল, আরিয়ান। আরিয়ান দৌড়ে গিয়ে তিথিকে ধরে ফেলে। বাবা মা ও দৌড়ে আরিয়ানের কাছে যায়। বাবা গিয়ে আরিয়ানকে জড়িয়ে ধরে কান্না করতে লাগে আরিয়ান। আর মা তো আরিয়ানকে গালে মুখে চুমু খাচ্ছে আর কান্না করছে। যারা বিয়ে বাড়িতে এসেছিল সবাই এই দৃশ্য দেখে কান্না না করে থাকতে পারে না। তবে এটা কষ্টের কান্না না, এটা সুখের কান্না, প্রিয়জনকে ফিরে পাওয়ার কান্না। আরিয়ান মা বাবা দুজনকে শান্ত করে, তবে এখনও ফোপাচ্ছে। এবার মা আরিয়ানকে প্রশ্ন করে, বাবা তুই বেঁচে আছিস? কিন্তু ওই খবরে যে বলল যে তুই অ্যাক্সিডেন্ট করে মারা গেছিস, তাহলে এইসব আকাশের কারসাজি। তবে ও ভুলে গেছিল যে ও কার সাথে টক্কর নিয়েছে। বাবা বলল, কি ওই আকাশের এত বড় সাহস যে আমার ছেলেকে মারার চেষ্টা করেছে? আমি এতদিন দুধ কলা দিয়ে কালসাপ পুষেছি এতদিন। আরিয়ান বলল, আহা বাদ দাও তো এইসব, আমি ফিরে এসেছি, কোথায় আনন্দ আনন্দ করবে তা না করে কি করছো? বাবা বলল, সরি সরি। আরিয়ান এবার সবার দিকে তাকায়, সবাই ওর দিকে তাকিয়ে আছে।
আরিয়ান সবার উদ্দেশ্যে বলে, দেখুন আমি মরিনি, আপনারা আবার আমায় ভূত ভাববেন না। টিভিতে যে গাড়িটা দেখিয়েছিল সেটা আমার ছিল ঠিকই, কিন্তু সেটাই যে লাশটা ছিল সেটা আমার ছিল না। কার ছিল সেটা না হয় নাই জানলেন। আর এই তিথিকে জানেন? ও আমার স্ত্রী। হ্যাঁ, ওকে আমি কাজী অফিসে গিয়ে বিয়ে করেছি, যেটা আমার আর তিথির পরিবার ব্যতীত কেউ জানে না। তাই আজ সবার সামনে আমার আর তিথির বিয়ে হবে। আরিয়ানের কথায় সবাই হাততালি দিচ্ছে, হাততালি দিয়ে ওঠে। আরিয়ান কাজী সাহেবকে বলে, বিয়ের কাজ শুরু করুন। তখন কাজী সাহেব আরিয়ানকে বলে, কিন্তু বাবা, কনে তো অজ্ঞান হয়ে গেছে। আরিয়ান বলল, চোখে পানি দিলে ওর জ্ঞান ফিরে আসবে, কিন্তু এখন ওর জ্ঞান ফেরানোর দরকার নেই, আপনি আগে আপনার কাজ করুন। কাজী সব কিছু করার পর আগে আরিয়ান কবুল বলে। কবুল বলা শেষে আরিয়ান ওর বাবাকে বলে, বাবা, আমি একটা কাজে যাব, তুমি এদিকটা সামলাও। বাবা বলল, আজকের দিনে আবার কি কাজ? আরিয়ান বলল, আমি 1 ঘন্টার মধ্যে চলে আসব, তুমি তিথির জ্ঞান ফিরিয়ে ওকে কবুল বলো। বাবা বলল, আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসিস। আরিয়ান চলে গেল। এবার তিথির চোখে মুখে কিছুটা পানি ছিটা দেওয়া হলো। এবার তিথির চোখের পাতাটা কিছুটা নড়ে উঠল। হ্যাঁ, তিথির জ্ঞান ফিরেছে। তিথি উঠেই বলা শুরু করলো, বাবা মা ও কোথায়? ওকে তো একটু আগেই দেখলাম, ও বেঁচে আছে তাই না? মা বলল, হ্যাঁ মা, তোরও বেঁচে আছে। এবার তিথির মুখে হাসি ফুটে উঠল। কিন্তু চারদিকে তাকিয়ে যখন দেখল আরিয়ান নেই, তখন আবার মুখটা শুকিয়ে গেল। তিথি বলল, কিন্তু ও কোথায় মা? ও কি আমার উপর রাগ করেছে? আমার সাথে কথা বলবে না? মা বলল, আরে ধুর পাগলি, আরিয়ান বলেছে তোর সাথে সরাসরি বাসর ঘরে দেখা করবে, আর ও তো কবুল বলে দিয়েছে, এখন শুধু তোর বলার পালা। এখন আর কবুল বলতে অসুবিধা নেই তো? হ্যাঁ?
এই বলে সবাই হাসতে লাগে আর তিথি লজ্জায় গাল লাল করে নিচে তাকায়। তিথিও কবুল বলে দেয়। আজ তিথির দ্বিতীয় বিয়ে, তা আবার একজনের সাথেই। ভাবতে তিথির কেমন লাগছে। বিয়ে বাড়ি হঠাৎ করে এমন আনন্দে পরিণত হবে কেউ ভাবতেই পারেনি। এদিকে আকাশকে একটা অন্ধকার ঘরে বেঁধে রাখা হয়েছে আর আকাশ অজ্ঞান হয়ে আছে। হঠাৎ এক বালতি জল আকাশের মুখে এসে পড়ল। এতে করে আকাশের জ্ঞান ফিরে আসে। আকাশের স্বাভাবিক হতে 5 মিনিট লাগে যায়। স্বাভাবিক হওয়ার পর আকাশ বুঝতে পারে তাকে বেঁধে রাখা হয়েছে আর পুরো ঘর অন্ধকার, শুধু তার উপর আলো আছে। এতে আকাশ রেগে যায় আর চিৎকার করে বলতে লাগে, কার এত সাহস যে আকাশকে বেঁধে রেখেছে? তোর জীবনের মায়া নেই? ভালো চাস তো আমায় ছেড়ে দে, আর সাহস থাকলে আমার সামনে আয়। এক নিঃশ্বাসে আর খুব জোরে কথাগুলো বলে আকাশ। এইসব কথা বলে আকাশ নিজের বল প্রয়োগ করে নিজেকে ছাড়ানোর জন্য, কিন্তু ওকে এমনভাবে বাঁধা আছে যে একটুও নড়তে পারছে না। তবে আকাশ হঠাৎ কারো পায়ের আওয়াজ শুনতে পায়। হ্যাঁ, এদিকে কেউ আসছে। আকাশ অন্ধকারে অস্পষ্টই দেখতে পায় যে কেউ তার দিকে এগিয়ে আসছে। এবার আকাশের মুখে হাসি ফুটে ওঠে, কারণ ও মনে মনে প্ল্যান করেছে যে যে ওকে কিডন্যাপ করেছে তাকে কিছু টাকার লোভ দেখাবে, তাহলে ওকে ছেড়ে দেবে। আসতেই লোকটার মুখে স্পষ্ট হতে লাগলো, আর যখন পুরোপুরি আকাশের সামনে চলে আসলো, আকাশের পুরো মুখ চুপসে গেল। চলবে বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ওকে, ভালো থাকবেন, টাটা, বাই বাই।